যারা ১৫০০ সিসির একটা রাশ কিনতে চাচ্ছেন তাদের জন্য সতর্কবার্তা, রাশ বুঝা শুইনা না কিনলে খাবেন একটা বাস। দাদু, আজকে আমরা একটা ছোট্ট জিপ নিয়ে আসলাম। আপনার এই বিশাল দেহি শরীরের কাছে একটা ছোট্ট মিনি রাশ, আপনার খরচ কমের রাশ, এবং এইটা কিন্তু অন্য লেভেলের একটা গাড়ি, লিমিটেড এডিশনের একটা টয়োটা রাশ।
হাসান ভাই, বাংলাদেশে RAV4 এর পরে যদি কোনো ছোট জিপ মার্কেট পেয়ে থাকে সেটা হচ্ছে রাশ।
আচ্ছা,
এত পরিমাণে বিক্রি হয়েছে। এটা খুব ছোট একটা গাড়ি এবং জিপের মতন, আবার সিসি 1500, আয়কর 25,000।
আয়কর কম।
এই জন্য গাড়িটা চমৎকার চলে বাংলাদেশে এবং ইউজার অনেক অনেক। এর আগে আমি যতগুলো গাড়ি ভিডিও করছি এই রাশ গাড়ির সবগুলো ডক্টররা নিছে।
আর এই
আমার মনে হয় এই গাড়িটাও কোনো ডক্টর নিবে, কারণ ডক্টরের খুব পছন্দের এই গাড়িটা রাশ।
আরেকটা জিনিস, এই গাড়ি কিন্তু ম্যাক্সিমাম পাওয়া যায় গ্যাস করা নাহলে এলপিজি করা।
জি, এটা বাই বন্ড তেলের, কখনো এটা সিএনজি কিংবা এলপিজি হয় নাই।
আপনারটার কি অবস্থা ভাই বোন?
এমন না আমি এলপিজি সিএনজি খুলে বিক্রি করে ফেলছি তারপরে বলতেছি যে এটাতে তেলের গাড়ি, এটা অরিজিনালি তেলের গাড়ি।
আচ্ছা, ব্যাগডালা খুললেই বোঝা যাবে, খোলেন একটু দেখেন।
দেখেন
একটা অরিজিনাল তেলের গাড়ির ব্যাক সাইড থাকবে একরকম, আর যেটা গ্যাস করা থাকবে খুইলা তেল করা হবে সেটার চেহারাই হবে অন্যরকম।
জি হাসান ভাই, অরিজিনাল তেলের গাড়ি, ব্যাগডালা দেখেন কত ফ্রেশ।
অরিজিনাল তেলের গাড়ি,
ইউজার যদি ভালো থাকে গাড়ি এরকম ভালো থাকে। দেখেন
বাহ, ওরে বাবা, দেখেন অবস্থা। এখনো পর্যন্ত গাড়ির পিছনের যে কি বলে এটা, তোষক না কম্বল, এখনো পর্যন্ত জিনিসটা কতটা অথেন্টিক অরিজিনাল আছে। অরিজিনাল তেলের গাড়ি এবং অল্প টাকার মধ্যে যাদের একটা জিপ চালানোর ইচ্ছা আছে, আজকে সে স্বপ্ন পূরণ হবেই হবে, গ্যারান্টি দিলাম। এবং দামটাও হবে অনেক বেশি স্পেশাল। গাড়ির কালারটা কিন্তু জোস দাদু।
আমি হাসান ভাই সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছ থেকে সবাই গাড়ি কিনে ঠকেন কি ঠকেন না আমি জানি না, তবে ইনশাল্লাহ গাড়িতে ঠকেন না। আমি চেষ্টা করি ভালো গাড়ি বিক্রি করার জন্য। ভালো টাকা দিয়ে গাড়ি কিনলেন, ধরেন 20 লাখ টাকার গাড়ি 15 লাখ টাকা দিয়ে কিনলেন, কিন্তু গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, অরিজিনাল গ্লাসে নাই, গাড়ি কিনে লাভ নেই। নেওয়ার পরে 5 লাখ খরচ করতে হবে। ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে কোনো টাকা খরচ করতে হবে না। গুড কন্ডিশনে গাড়ি থাকে, যেগুলো গুড কন্ডিশন ভালো কন্ডিশনে থাকে সেগুলোই আমি কিনি। আমিও রাশ কেনার মানুষ না, আমি রাশ কেনার একমাত্র কারণ গাড়িটা 100% অরিজিনাল তেলে চলা।
আচ্ছা,
আমি ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখলেও আপনারা পাগল হয়ে যাবেন। আপনি দেখেন 100% অরিজিনাল কালার হাসান ভাই, গাড়িতে টুকটাক দাগ আছে, আমরা দেখাই দিব, অরিজিনাল কালারে আছে গাড়ি।
লাইট গ্লাস এগুলার কি অবস্থা? ওকে, তাহলে ঠিক আছে, তাহলে অরিজিনাল। ভাইয়া লাইট তো দেখে মনে হইতাছে পাল্টানো চায় না, এরকম চকচকা তো থাকার কথা না।
না হাসান ভাই চাই না, না আপনি চেক করে দেন সবাইকে, অরিজিনাল লাইট।
আচ্ছা ওকে, তাহলে আপনারা ওয়েট করেন, আমরা লাইট গ্লাস সব চেক করে দেখাবো। তবে একদম কম টাকার মধ্যে যারা একটা রাশ কিনতে চাচ্ছেন,
হাসান ভাই ঢাকা শহর চ্যালেঞ্জ, এরকম ইঞ্জিনের একটা রাশ আপনি যদি ভিডিও করে দেখাতে পারেন, আপনার পেমেন্ট আজকে আমি ডাবল দিব।
এটা একটা কথা কইলেন, এটা একটা কথা কইলেন।
ডাবল, হ্যাঁ। কেন আপনি তো সবার দাঁড়ে দাঁড়ে যান, আমি তো দাঁড়ে দাঁড়ে যাওয়া সম্ভব না।
আচ্ছা দেখেন গাড়িটার ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি দেখেন কন্ডিশন।
এবং এই যে গ্লাস, আরে সরি, এই যে লাইট অরিজিনাল লাইট। এবং আপনার এই যে উপরের জায়গাটা দেখেন, এই রাশ গাড়ির ম্যাক্সিমাম গাড়িতে আপনি দেখবেন হিটপ্রুফ কভার অরিজিনাল নাই, মানে অনেকগুলাতে আপনার নকলটাও থাকে না। এইটা কিন্তু আপনার অরিজিনাল স্টিকার এখনো আছে, দেখেন খুইলা খুইলা যাচ্ছে বাট এখনো পরে যায় নাই। অরিজিনাল হিটপ্রুফ কভার এবং অরিজিনাল কালার, ভিতরের এই পার্টটা কোনোদিন কালার হয় নাই, বোঝাই যাচ্ছে। যারা জেনুইন একটা তেলের রাশ কিনতে চাচ্ছেন, আমার মনে হয় দাদুর কাছে আসলেই আপনার স্বপ্ন পূরণ হবে। প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন অরিজিনাল আছে, প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা। এবং ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক বেশি সন্তোষজনক। এবং আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে অনেকেই ভাববে যে এই রাশ গাড়ি তো অনেক দেখছি বাট এত ফ্রেশ তো দেখি নাই।
হাসান ভাই, যার একটা ফ্রেশ গাড়ি দরকার তাদের জন্য আজকে ভিডিওটা। হয়তো আপনাদেরকে মনে হতে পারে মার্কেট থেকে প্রাইস একটু বেশি, অবশ্যই ভালো ভালো যেই গাড়িটা আমরা কিনে নিয়ে আসি ওটা আমি যার কাছ থেকে আনছি তাকেও আমার বেশি দিতে হয়।
আচ্ছা এখন একটু ভিতরটা দেখাই।
গ্লাসগুলা দেখাই দেন হাসান ভাই, 100% অরিজিনাল গ্লাস আছে, একটু দেখাই দেন।
ওকে, তাহলে লাইট অরিজিনাল আছে এবং গ্লাসও অরিজিনাল আছে। সো যাই হোক, আপনারা অবশ্যই আসার পরে দেখবেন। আমি যতটুকু দেখতেছি আমার চোখে মনে হচ্ছে সবই অরিজিনাল। এই দেখেন স্টিকার সিরা ফাইরা মানে চর্মরোগের মতো হয়ে গেছে, কিন্তু স্টিকার এখনো খুলে পড়ে যায় নাই।
অরিজিনালটা উঠানো যায় না, অরিজিনালটা উঠানো যায় না।
এটা চেষ্টা করা হয়েছিল মেবি উঠানোর, বাট উঠানো যায় নাই। অরিজিনাল। ও ভিতরটা দেখেন, একটা কম প্রাইসের আপনার টয়োটা রাশ, বাট ভিতরটা কতটা ফ্রেশ। ভাই এই গাড়ির ইউজার কেমন ছিল আমি বুঝতেছি না, এই গাড়িতে এত ফ্রেশ পাওয়া যায় না।
এবং হাসান ভাই একটা জিনিস দেখেন, সিট কাভার ব্যবহার করছে দেখে প্রথম থেকেই সিটটা এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটার উপরে সিট কাভার ছিল, আমরা সিট কাভারটা ফেলে দিছি। আমার কাছ থেকে যেই ভাই নিবে ইচ্ছা করলে সে সিট কাভার লাগাই নিতে পারবে।
আচ্ছা এই যে উডেন গুলা, এটা কিন্তু আপনার সব রাশে আমার মনে থাকেও না, আমার তো মনে পড়তেছে না। উডেন সব গাড়িতে পাবেন না। এবং গাড়িটা সিসি 1500, কোনো কার্পেটিংও করা নাই দাদু, এটা কিন্তু কার্পেটিংও করা নাই।
এবং হাসান ভাই দেখেন, না না কার্পেটিং নাই হাসান ভাই, এটার ইউজার ওই লেভেলের ছিল। আমি আসলে এত কথার ভিতরে যাব না কে ইউজ করছে। হাসান ভাই এটার,
এই পাশ থেকে একটু দেখাই দিই।
হাসান ভাই দেখেন এটার অরিজিনাল চাবিটাও আছে দাদু, এই যে অরিজিনাল চাবিটাও আছে, অরিজিনাল গাড়ির সাথে যেটা আসে, লোকালি কোনো চাবি না।
হ্যাঁ, নিকেল হ্যান্ডেল। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চাবি না, লক আনলক করা যাবে এটা দিয়েই। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনার লক আনলক করা যাবে।
হ্যাঁ, লক আনলক হয়,
তো যদি কেউ রাশ কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই এই রাশটা দেখতে আসবেন ঢাকা মেট্রোতে।
হচ্ছে লক আনলক হচ্ছে
এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, পুরোনো গাড়িতে টায়ারের একটা ব্যাপার থাকে যে কি অবস্থা আছে, নিয়ে পাল্টাইতে হবে কিনা দেখি দাদু। দাদু টায়ার তো মনে হইতাছে ভালো আছে।
দাদু। টায়ার চারটাই যথেষ্ট ভালো আছে হাসান ভাই, পাল্টাইতে হবে না, যথেষ্ট ভালো আছে, নতুন টায়ার।
আচ্ছা
আপনি আঙ্গুল দেন, হ্যাঁ যথেষ্ট ভালো আছে।
আঙ্গুল ঢুকে যাবে। আচ্ছা, তো যারা একটা রাশ কিনতে চাচ্ছেন, এই গাড়িটার লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি,
আর তার থেকে হাসান ভাই, তার থেকে বড় কথা, আমাদের শখের একটা গাড়ি যখন আমরা নিজে সেলফ ডিপেন্ড করি তখন একভাবে চালাই, আর যখন হচ্ছে আমরা ড্রাইভার দিয়ে রাখি, ওইটা কিন্তু ওর গাড়ি না, ও যত্ন নেবে না।
যত্নে চালানো হয় বা ভাড়ায় চলে।
আপনি আপনার শরীরকে যেভাবে যত্ন নেবেন, আরেকজন কিন্তু যত্ন নেবে না। এই গাড়িটার ইউজার উনি নিজে সেলফ ডিপেন্ড করতো, ওনার কোনো ড্রাইভার ছিল না, জাস্ট এই কারণে গাড়িটা এতটা ফ্রেশ আছে।
আচ্ছা, তাহলে জি,
টুকটাক দাগ আছে হাসান ভাই, টুকটাক দাগ আছে, কারণ নিজে চালাইছে, টুকটাক লাগাইছে, টুকটাক দাগ আছে।
আচ্ছা, তো যারা নাকি এই গাড়িটা কিনতে আসবেন, এই গাড়িটা দেখার জন্য আপনারা অবশ্যই ঢাকা মেট্রোতে দ্রুত যোগাযোগ করবেন। একটা চমৎকার ফুড স্টেপ আছে, এই দেখেন, এটার মধ্যে একটা পাদানিও আছে, দেখছেন ফুড স্টেপ আছে, হোয়াইট পাল কালারের গাড়ি এবং চাকা কিন্তু আমি দেখাই দিছি সবগুলোই ভালো আছে। গাড়ি শুধু কিনে নিবেন আর চালাবেন, এই গাড়িতে কোনো কাজ কামও করতে পারবেন না। দাদু লক করা হয়ে গেছে, লক হয়ে গেছে।
রেজিস্ট্রেশন কততে
তো গাড়িটা সুন্দর এবং গাড়ির দামটাও আশা করি আপনাদের ভালো লাগবে। দাদু কত মডেল, কত কি ডিটেলস কি?
হাসান ভাই? মডেলটা আমি জানি, রেজিস্ট্রেশনটা আপনি জানেন, রেজিস্ট্রেশনটা আপনি বলে দিয়েন, মডেলটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, কত কত রেজিস্ট্রেশন 2010।
মডেল 2008। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, কাগজ আছে ফুল আপ টু ডেট এবং এই গাড়িটা যে নিবে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবে।
জি
চমৎকার কন্ডিশনের একটা রাশ, ভিগো বাম্পারও লাগানো আছে। গাড়ি কেনার পরে তো আসলে খরচ বলতে তেমন কিছুই নাই।
আছে, শুধুমাত্র একটা খরচ আছে, সেটা অনারশিপ চেঞ্জের জন্য শুধুমাত্র আপনি আমাকে 40,000 টাকা দিবেন, এছাড়া কোনো খরচ নাই।
জি।
মোবিল থেকে শুরু করে সবকিছু চেঞ্জ করা আছে, সাসপেনশন চমৎকার আছে।
আচ্ছা, শাহাদাত হোসেন ভাই লেখছে এই মুহূর্তে টাকা থাকলে আমি নিয়ে নিতাম, গাড়িটা পছন্দ হয়েছে। আরেকজন লেখছে দাদুর গাড়ি সব সময় ফ্রেশ থাকে। ঠিক আছে, তাহলে এবার একটু দাম নিয়ে কথা বলি। গাড়ির মডেল 8, রেজিস্ট্রেশন 10, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, 1500 সিসির একটা জিপ গাড়ি এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই, এলপিজিও হয় নাই।
এজাজ ভাই সানরুফটা ফালান তো একটু, বটা নামান। হাসান ভাই, লাস্ট আমরা যে ভিডিওটা করছিলাম ওটার জন্য এখন আমার কাছে 15 থেকে 20 জন কাস্টমার আছে। আজকে যে ভাইয়ার কাছে বিক্রি করছি, ভাইয়া আজকে আমাকে টাকা দিছে। এই লাইনে ছিল সবাই, সকাল থেকে আমাকে ফোন করছেন, ভাই উনি টাকা দিছে কিনা, উনি আমাকে টাকা দিয়ে দিছে, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
ওই গাড়িটা ছিল ইক্লিপ ক্রস, আমি এখন নাম শিখে গেছি, এখন আর ভুল বলি না।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমাদের কাছে একটা 2022 মডেল আছে, যাদের 22 মডেল লাগবে তারা আমার সাথে যোগাযোগ করেন, এটা লাইভ আসবো আমরা ইনশাল্লাহ।
আমরা লাইভে আসবো। ওকে ওকে, তাহলে কাগজ কমপ্লিট, লাইট গ্লাস অরিজিনাল, চমৎকার এই 1500 সিসির রাশ গাড়িটা।
বস টিস্যু।
যাক, আমার ঘাম দেখা দাদুর একটু দয়া হয়েছে, আপনাদের যদি একটু দয়া মায়া লাগে লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন। দাদু প্রাইস বলেন, কত টাকা হলে এই সিসি 1500 সিসি রাশটা দেওয়া যাবে?
হাসান ভাই, এইটার প্রাইস আমাকে দিতে পার,
একজন লেখছে কি জানেন, লেখছে best Rush in the town, শহরের সেরা রাশ।
হ্যাঁ আসলেও বেশ, আসলে খারাপটাকে এভাবে উচ্চ স্বরে বলা যায় না। গাড়িটা আসলে কন্ডিশন ভালো, আমি নিজে এটা ড্রাইভ করছি, আমি বাসায় নিয়ে গেছিলাম। তবে এটার ভিতরে সব থেকে মজার যে বিশেষটা আমি পাইছি, হাসান ভাইকে বলার পরে হাসতে হাসতে মরে গেছে, ওই জিনিসটা আপনাকেও দেখাই দিব। এই জিনিসটা যে লাগাইছে বাংলাদেশে, ওনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার, মেডেল দেওয়া দরকার।
মেডেল দেওয়া দরকার। ঠিক আছে, তাহলে বলেন টয়োটা রাশ 1500 সিসি, অলরেডি 300 মানুষ লাইভে আছে, কত টাকা হলে কেনা যাবে দাদু?
হাসান ভাই, এটা আমি প্রাইস দিতে চাইছিলাম 15,90,000,
একজন লেখছে 14 লাখ 50।
15,90,000 না, আমাকে 15,50,000 দিতে পারবেন। তবে কথা দিলাম, এত কম প্রাইজে জিপ হয় না। এই গাড়ি নিলে আমার জন্য, হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি,
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যার লাগবে নিয়ে যান, টেনশন ফ্রি।
টেনশন ফ্রি। 1500 সিসির গাড়ি, আয়কর কম, বছরে মাত্র 25,000 টাকা দিলেই হবে। তবে আপনি একটা চমৎকার রাশ গাড়ি পাবেন। ঢাকা মেট্রোতে আসেন দ্রুত, নাইলে কিন্তু মিস করবেন।
আজকে কাদা লাগে না?
ঠিক আছে, তাহলে আপাতত বিদায়। টাকার দিকে তাকায়েন না, গাড়ির দিকে তাকান, ভালো একটা গাড়ি নেন, টেনশন ফ্রি চালান।
না, শুন, চালানো ভালো, বেচার দরকার নাই, বেচার দরকার নাই, সুন্দর।
ওকে, তাহলে আজকের মতো বিদায় নাকি? দেখা হবে আবার।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, আবার দেখা হবে একটু পরে এই যে লোকের সাথে লাইভে। ওকে, thank ইউ সবাইকে।
না, শুনছি আমি এই বাইকটাও বিক্রি করে ফেলবে, কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন। একবার অ্যাড করে দিলাম।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, with helmet, with helmet. Thank you সবাইকে। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা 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 আজকে আরেকবার ভিডিওতে আসবো, সেই ভিডিওর জন্য অপেক্ষা করেন।